আমরা তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। মাহবুব আল শাকিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ সহকারী ছিলেন। তার আগে সে ডেপুটি প্রেস সেক্রেটারি হিসাবে কাজ করেছেন।
এই কেটা
ছাত্রলীগের একজন বলিষ্ঠ কর্মী ছিলেন, আওয়ামী লীগের কর্মী ছিলেন।
কাজ না করতে পারলে কিন্তু ধাক্কা দিব।
আমরা এখন তার লাশটি আমরা নিয়ে যাব বারডেমে। কাল সকালে তার পোস্টমর্টম করানো হবে। সকাল এগারোটায়, আগামীকাল সাতই ডিসেম্বর সকাল এগারোটায় আমাদের বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদে জানাজার অনুষ্ঠান হবে।
এই তোমার ডিভাইসটা।
প্রথম জানাজা হবে। এই জানাজার শেষে তার নিজস্ব বাড়ি ময়মনসিংহের শহরে বাগমারাতে নিয়ে যাওয়া হবে এবং বাদ মাগরিবে সেখানে জানাজা হবে এবং দাফন করা হবে ময়মনসিংহ।